একটি ট্রাক দেখতে পাচ্ছেন পানগুছি নদীর যে ফেরি রয়েছে সেই ফেরি থেকে একেবারে কিন্তু ঝুঁকিপূর্ণ অবস্থায় তার যে চালকের যে অংশটুকু সেটা একেবারে নদীর মধ্যে এবং বাকি অর্ধেক অংশটুকু রয়েছে ফেরির উপরে। এখন আমরা আছি মোরেলগঞ্জ উপজেলার যে পানগুছি নদী রয়েছে সেই পানগুছি নদীর ঠিক মাঝ বরাবর। এখানে সকালবেলা এই ট্রাকটি সেটি এই ফেরিতে ওঠে, বিশেষ করে মোরেলগঞ্জ শরণখোলা থেকে বাগেরহাটের উদ্দেশ্যে যাওয়ার জন্য। কিন্তু আসলে ট্রাকের আমরা যতটুকু শুনেছি স্থানীয় যারা ফেরি কর্তৃপক্ষ রয়েছেন তারা আমাদের সাথে কথা বলেছেন যে ড্রাইভারের অসতর্কতার কারণে ফেরির যে একেবারে সর্বশেষ সীমানা পিলার থাকে সেই সীমানা যে অতিক্রম করে ফেরিটি কিন্তু এইভাবে রয়েছে। এবং এখন কিন্তু একেবারে আমরা পানগুছি নদীর মাঝ বরাবর, আমরা যদি একটু এদিকটা দেখাই, এই যে লক্ষ্য করেছেন একেবারে আমরা পানগুছি নদীর মাঝ বরাবর অবস্থিত রয়েছে, একেবারে নদীর ঠিক মাঝখানে। এখান থেকে দেখতে পাচ্ছেন ফেরি চলাচল করছে এবং এইরকম একটি ঝুঁকিপূর্ণ অবস্থা। এবং দেখতে পাচ্ছেন এই ট্রাকটি কিন্তু একেবারে লোড রয়েছে, গাছ ভর্তি, যে কোনো মুহূর্তে কিন্তু ট্রাকটি আসলে পানগুছি নদীতে পড়ে যেতে পারে। এবং এখানে লক্ষ্য করেছেন বিশেষ করে উদ্ধার কাজের জন্য ইতিমধ্যে কিন্তু আমরা শুনেছি বিভিন্ন জায়গা থেকে লোকজন তারা এখানে আসবেন বলে বলছেন। এবং এই মুহূর্তে যারা আমাদের সাথে সরাসরি সুজন হাসান ফেসবুক পেজে যুক্ত আছেন লাইভে, একটু জানাবেন যে আমাদের সাউন্ড ঠিক আছে কিনা, আমাদের শব্দযন্ত্র কাজ করছে কিনা। এবং এখানে দেখতে পাচ্ছেন ট্রাকটি কিন্তু একেবারেই কিন্তু ঝুঁকিপূর্ণ অবস্থায় কিন্তু রয়েছে। এবং আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সুজন হাসান পেজের মাধ্যমে। এই যে লক্ষ্য করেছেন কি পরিস্থিতি, এমন একটি ঝুঁকিপূর্ণ আসলে, এবং ট্রাকটি যে আসলে নির্ধারিত যে লোড তার চেয়েও কিন্তু বেশি লোডে কিন্তু হওয়ার কারণেই কিন্তু লক্ষ্য করেছেন এখান থেকে এই ট্রাকটি কি অবস্থায় রয়েছে, একেবারে নদীর ঠিক মাঝ বরাবর এখানে লক্ষ্য করেছেন একেবারে কিন্তু ঝুঁকিপূর্ণ, যে কোনো মুহূর্তে কিন্তু এই ট্রাকটি কিন্তু পড়ে যেতে পারে। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে ট্রাকের কি অবস্থায় রয়েছে। এবং আমরা ইতিমধ্যে ট্রাকে বিশেষ করে এই ফেরির যারা ইজারাদার রয়েছেন রফিক ভাই, তিনি এখনই আমাদের সাথে যুক্ত হবেন এবং লক্ষ্য করেছেন এখানে কি পরিস্থিতি, যে কোনো মুহূর্তে কিন্তু ট্রাকটি আসলে পড়ে যেতে পারে, কিন্তু এমন একটি অবস্থায় রয়েছে যে আসলে ট্রাকটি না পড়ার সম্ভাবনাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কিন্তু যদি আরেকটু স্রোত থাকে তাহলে কিন্তু এখানে ট্রাকটি যে কোনো মুহূর্তে কিন্তু এই পানগুছি নদীর তীব্র স্রোতে ভেসে যেতে পারে। এবং আমরা এখানে দেখতে পাচ্ছেন এই মোরেলগঞ্জ যে ফেরি রয়েছে সেখানে কিন্তু বাকি দুটি ফেরি দিয়ে কিন্তু বিশেষ করে যানবাহন পরিচালনা করছে। এবং ইতিমধ্যে প্রচণ্ড কুয়াশা থাকার কারণে কিন্তু বিশেষ করে যে বারুইখালী পার রয়েছে সেই বারুইখালী পারে কিন্তু যান মানে বিশেষ করে যানবাহনের কিন্তু বিশাল আকারের কিন্তু দৈর্ঘ্যের সিরিয়াল তৈরি হয়েছে এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে আসলে ট্রাকের কি অবস্থা, খুবই ঝুঁকিপূর্ণ। আরেকটু কথা বলে রাখি আপনাদেরকে, আমরা এখন কিন্তু রয়েছি মোরেলগঞ্জ উপজেলার পানগুছি যে নদী রয়েছে, সেই পানগুছি নদীর যে একমাত্র যে ফেরিঘাট, সেই ফেরিঘাটে আজকে সকালে কিন্তু একটি ট্রাক, সেটি বারুইখালীর যে মাথা রয়েছে বা ঘাট রয়েছে, সেই বারুইখালীর ঘাট থেকে এই ট্রাকটি লোড করে, গাছ লোড করে কিন্তু সেটি বাগেরহাট বা অন্য কোনো উদ্দেশ্যে তারা যাতায়াত করছিল। কিন্তু আসলে দুর্ঘটনার বশত বা এখানে আমরা যতটুকু শুনেছি যে ট্রাকের চালক তিনি অসতর্কতা বশত বা ঘুমিয়ে পড়ার কারণে এই ট্রাকটি থেকে আসলে ফেরির যে সীমানা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন লাল যে সীমানা, সেই সীমানা ভেঙে তার অর্ধেক অংশ, বিশেষ করে চালক যে অংশে থাকে সেই চালকের অংশ কিন্তু লক্ষ্য করেছেন নদীর ঠিক মাঝ বরাবর রয়েছে এবং বাকি যে অংশটুকু সেটি কিন্তু রয়েছে ফেরির উপরে। যে কোনো মুহূর্তেই কিন্তু আসলে এই ট্রাকটি নদীতে পড়ে যেতে পারে বলে স্থানীয়রা কিন্তু তারা বলছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন বিশেষ করে আমরা এখন